আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের ভিডিওটি হলো অসম্ভব দোয়া কবুল হওয়ার কিছু লক্ষণ নিয়ে। তো চলুন আমরা জেনে নিই খাস কিছু লক্ষণ যা অসম্ভব দোয়া কবুলের নিশানি। খারাপ সময়ে চিন্তা করবেন না, আল্লাহ আপনার পাশে আছেন। খারাপ সময়ে আল্লাহ আপনার পাশে আছেন কি না সেটা জেনে নিন। আপনি খুব চিন্তায় আছেন, কষ্টে ভেঙে যাচ্ছেন, আপনার মন মেজাজ ভালো থাকছে না, চিন্তা করবেন না, আল্লাহ আপনার পাশে আছেন। ধৈর্য ধারণ করুন, আল্লাহ তো আপনার পরীক্ষা নিচ্ছেন যাতে আপনি আরও বেশি শক্ত হন, তাই তো তিনি পরীক্ষায় ফেলেছেন। পরীক্ষার পরেই তো ভালো ফল আসবে, তাই ধৈর্য ধারণ করুন, সবুর করুন, আল্লাহর উপর ভরসা ও বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি চিন্তায় আছেন, কষ্টে আছেন, এটা দুনিয়াবাসী দেখলে তারা আপনার চিন্তা ও কষ্ট দূর না করে আরও বেশি বাড়িয়ে দেয়। কেউ আপনার মনের অবস্থা বুঝুক আর না বুঝুক, আল্লাহ তাআলা সব বোঝেন, তিনি আপনার পাশেই আছেন। আপনি হয়তো ভাবছেন আপনার কাছে যেটা অনেক প্রিয়, যে জিনিসটাকে আপনি অনেক ভালোবাসতেন, সেটা আপনার জীবন থেকে হারিয়ে গেছে এবং আপনি কি দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চেয়েছেন, কিন্তু কখনো সেটা আপনার জীবনে ফিরে পাচ্ছেন না। আর আপনি কেন পাচ্ছেন না সেটা একবারও ভেবে দেখেছেন? তাহলে শুনুন, আমাদের তো সবচেয়ে বেশি ভালোবাসা রবকে দেওয়া উচিত। সবথেকে আগে আল্লাহকে ভালোবাসতে শিখুন, আল্লাহ তাআলার কাছে ভালোবাসা জিতুন। আপনার সব চাওয়া পাওয়া আল্লাহর উপর ছেড়ে দিন এবং আল্লাহর ইবাদত করুন। আর আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে বেশি ভালোবাসেন যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করেন এবং কান্না করে নিজের মনের সব খারাপ ভালো খবর সেজদার মাধ্যমে আল্লাহ তাআলাকে জানান। ধৈর্য ও সবুরকারীকে আল্লাহ খুবই পছন্দ করেন। তাই আল্লাহর ইবাদতে নিজেকে ব্যস্ত করে দেখুন, ধৈর্য ও সবর করে দেখুন, আল্লাহ আপনার সব খারাপ সময়কে শেষ করে দেবেন। আপনার জীবনে এত ভালো সময় আল্লাহ দেবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। খারাপ সময় কিন্তু সব দিনের জন্য হয় না, আর এই খারাপ সময় আল্লাহ আপনার পরীক্ষা নেওয়ার জন্যই দেন।
তিনি দেখেন যে আপনি খারাপ সময়ে আল্লাহকে ডাকেন কিনা, আপনার ভরসা কতটা আল্লাহ তাআলার উপর, আপনার ধৈর্য ধারণ ক্ষমতা কতটা। আর আপনি যদি এই পরীক্ষায় পাশ করে যান তাহলে আল্লাহ আপনার জীবনে এত ভালো সময় দিবেন যেটা আপনি যতটা ভালো সময় চেয়েছিলেন তার থেকেও বেশি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর লক্ষ্য আপনার থেকে অনেক বেশি। আপনি যেটা চেয়েছেন যদি সেটা না পান তাহলে নিরাশ হবেন না, আল্লাহর উপর বিশ্বাস হারাবেন না। তিনি আপনাকে এমন কিছু দেবেন যেটা হবে আপনার চাওয়ার থেকেও অধিক বেশি, অধিক উত্তম। তাই খারাপ সময়ে নিজের মনকে শক্ত ও মজবুত করে সবর করুন এবং মহান রব্বুল আলামিনের উপর পুরোপুরি বিশ্বাস ও ভরসা রাখুন। তিনি অবশ্যই তার বান্দার চাওয়াকে কখনো রদ করেন না। অবশ্যই তিনি আপনার চাওয়া পাওয়াকে পূরণ করে দেবেন।